কুসুমকে রীতিমতো নিজের ডেরায় নিয়ে গিয়ে আটকে রেখে কুসুমের উপর অমানবিক অত্যাচার করা শুরু করে দিল এবার সঞ্জয়। মুহূর্তে কুসুম সঞ্জয়ের ভাবভঙ্গি দেখে আন্দাজ করতে পারে যে তার সঙ্গে কিছু একটা হতে চলেছে। সেই মুহূর্তে কুসুম সঞ্জয়কে প্রশ্ন করতে থাকে, আচ্ছা সঞ্জয় বাবু, আপনি তো বাড়িতে বলেছিলেন যে কুলদেবীর মন্দিরে আপনি আমাকে নিয়ে যেতে চলেছেন, তাহলে আজকের এখানে এসে তো দেখতে পাচ্ছি কোথায় কুলদেবীর মন্দিরে না, আজকের রীতিমতো আপনি নিশ্চয়ই কোনো আলাদা একটা নির্জন আস্তানায় আমাকে যেন এখানে নিয়ে এসেছে, চারপাশটা তো ভীষণ শুনশান মনে হচ্ছে। তখনই সঞ্জয় বলতে থাকে, আরে ডার্লিং, তোমার জন্য আমি যে সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি সেখানেই তো তোমাকে নিয়ে যাব, তাই না? আমি সবার কাছে বলেছি যে আমি কুলদেবীর মন্দিরে তোমাকে নিয়ে যাব, তার মানে যে কুলদেবীর মন্দিরে নিয়ে যাব সেটা তো নয়, আমি কি কারুর কাছে প্রমিস করেছি? তখনই কুসুম বলতে থাকে, তার মানে সঞ্জয়বাবু আমার কিন্তু আপনার মতলব একেবারে ভালো ঠেকছে না। তখনই সঞ্জয় বলতে থাকে, আমার মতলব যে ভালো না সেটা তো তুমি আগে থেকেই জানতে না, আর তুমি কি ভেবেছো যে আমি তোমাকে বিয়ে করে দুবাই নিয়ে যাব? সেটা কিছুতেই না, আমি অলরেডি বিবাহিত, আর বিবাহিত পুরুষ হয়ে আমি কেন তোমাকে বিয়ে করতে যাব বলো তো? আমি শুধু তোমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে তোমাকে ব্যবহার করে তোমার শ্লীলতাহানি করে তোমার মান সম্মান নষ্ট করে দিয়ে তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমি এখান থেকে চলে যাব, আর সেটা কাকপক্ষেতেও টের পাবে না। অন্যদিকে কুসুম যখন সঞ্জয়ের চেহারার কথা জানতে পারে, ঠিক তখনই কুসুম মানুষের কাছে হেল্প চাওয়ার জন্য চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। সঞ্জয় হাসতে থাকে আর বলতে থাকে, কুসুম তুমি যত খুশি চিৎকার করে নাও, কারণ কেউ তোমাকে এখানে বাঁচাতে আসবে না। আমি এই কারণে এই জায়গাটা চয়েস করেছি যাতে কিনা তোমার ওপর অমানবিক অত্যাচার করার পর কেউ তোমাকে হেল্প করার জন্য আসবে না, তোমার চিৎকারও ওদের কাছে পৌঁছবে না, এবং গাঙ্গুলি বাড়ির যে আয়ুষবাবু তারাও তোমার খোঁজ পাবে না। অন্যদিকে যখনই ঈশান আর দেবলীনার এঙ্গেজমেন্টের পার্টি স্টার্ট হয়ে যায়, তখনই দেবলীনা ওর পুরো পরিবার নিয়ে গাঙ্গুলি বাড়িতে চলে আসে। যখন ওদের এঙ্গেজমেন্ট পুরোপুরি স্টার্ট হয়ে যায়, তখনই আয়ুষ তার মাকে বলতে থাকে, মা আমার মনে হচ্ছে না যে কুসুম সঞ্জয়ের সঙ্গে সেফ আছে, কারণ যা কিছু হলো সেই সব কিছু জানার পর তুমি কি করে ধৈর্য ধরে বসে আছো বলো তো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ এছাড়া কি আমাদের কাছে আর কোনো উপায় আছে? আজকের বাড়িতে এত বড় একটা পার্টির আয়োজন করা হয়েছে, এই পার্টির মধ্যে আমি না থেকে আমি কি করে ওকে বাঁচাতে যেতে পারি বলো তো? তখনই আয়ুষ বলতে থাকে, মা তুমি না যেতে পারলে আমাকে যেতে হবে, কারণ আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে আজকের কুসুমের ঘোর বিপদ। সঞ্জয় যখন নিজের আস্তানায় নিয়ে যাওয়ার জন্য কুসুমকে জোর জবরদস্তি করতে থাকে, তখনই কুসুম সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখনই সঞ্জয় তার মুখ বেঁধে হাত পা বেঁধে তাকে আটকে রাখে। তখনই সঞ্জয় বলতে থাকে, কি ব্যাপার ডার্লিং, তুমি এখান থেকে পালানোর চেষ্টা করছো?
তুমি এখান থেকে যতই পালানোর চেষ্টা করো, আজকে কিছুতেই তুমি যেতে পারবে না। আজকে তোমার স্বয়ং ঈশ্বরও তোমাকে এখান থেকে বাঁচাতে পারবে না। আজকের সঞ্জয় জি তোমার সঙ্গে ফুলশয্যা করতে চায়, আর ফুলশয্যা করতে গেলে আমার তো তোমাকেই প্রয়োজন, তাই না? তাহলে আমাদের বিয়ের আগের ফুলশয্যাতে তুমি থাকবে না, সেটা কি করে হয় বলো তো? তারপর ফুলশয্যার শেষে তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে চলে যাও, আমি তোমাকে একদমই বাধা দেব না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।